হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। সাগু দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট বা মিষ্টি তৈরি হয় সেটা কিন্তু তোমরা যদি তৈরি না করে খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না। আজ তোমাদের সাথে শেয়ার করব সাগুর দানা দিয়ে তৈরি রসমালাই রেসিপি। এটাকে অনেকে ক্রিস্টাল ফিরনি বলে, কেউ বলে কাচের মতো তৈরি ফিরনি বা পায়েস, আবার এটাকে আমি বলি সাগু দিয়ে রসমালাই রেসিপি। আশা করি তোমাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। দেখো কতটা সফট একটা রসমালাই, যেরকম সফট তার চেয়েও মনে হয় যে এটা সফট, একদম তুলতুলে এই রেসিপিটা। আশা করি তোমাদের এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একদম কলিজা ঠান্ডা করে ফেলবে। শুধু ফ্রিজ থেকে বের করবে আর খেয়ে নেবে। মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, আর সাবুদানাটাকে আমি এভাবে ধুয়ে নিচ্ছি একদম ভালো করে পানি দিয়ে, হালকা হাত দিয়ে শুধু হালকাভাবে নাড়াচাড়া করব, কারণ এটা যেহেতু নরম থাকে সেজন্য হালকাভাবে নাড়াচাড়া করে আমি পর্যাপ্ত পানি কলের নিচে দিয়ে তারপরে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। কোনো কিন্তু হাত দিয়ে কষলাবো না, তাহলে কিন্তু গলে একদম ধুয়ে চলে যাবে। দেখো একটা স্ট্রেনারের মধ্যে আমি হালকাভাবে নেড়ে নেড়ে নিচ্ছি যেন এর মধ্যে যে ময়লাটা সেটা চলে যায়। দেখো কতটা ঘোলা পানি বের হয়েছে। এটাকে আমি 2-3টা ধোয়া দিয়ে নিয়েছি। এখন স্ট্রেনারের মধ্যে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। বেশিক্ষণ এটাকে কিন্তু এভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে এটাকে আর কোনো কিছুই তৈরি করা যাবে না। তো স্ট্রেনারে পানিটা যখনই ঝরে গিয়েছে তখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। দিয়ে আমি সাবুদানাটাকে এভাবে একদম খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ একদম যে মিহিন হয়ে যাবে তা না, এর ভিতরে কিন্তু একটু একটু দানাদার থাকবে, কারণ যেহেতু আমি খুব বেশি সময় এটাকে ভিজিয়ে রাখিনি সেজন্য এর মধ্যে একটু দানাদার থাকবে। তো আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দেখো একটা ছোট্ট একটা চামচের মতন এটার একটা সাইজ করার জন্য, অর্থাৎ রসমালাইয়ের যে সাইজটা, এই জন্য ছোটো ছোটো বলটা যেন একরকম তৈরি হয় সেজন্য এই চামচের মধ্যে নিয়ে আমি হাতের মধ্যে তেল মাখিয়ে তারপরে এটাকে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তবে এটা কিন্তু প্রথম অবস্থায় খুব নরম থাকে, তারপরে আস্তে আস্তে এটা একটুখানি পানি শুকিয়ে যায়। প্রথম অবস্থায় কিন্তু এটা বলটা বানাতে একটু কষ্ট হয়, এই জন্য হাতের মধ্যে তেল লাগিয়ে নিবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এটাকে একদম ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো সাইজ তৈরি করে নিতে পারো। তবে অনেকগুলো হয়েছে, দেখো 1 কাপ সাবুদানা দিয়ে অনেকগুলো রসমালাইয়ের যে ছোট ছোট বলগুলো তৈরি হয়েছে। এখন আমি চুলায় 1 লিটার লিকুইড দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি প্রথমে খুব ভালো করে জাল দিয়ে নিব। জাল দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। তবে অনেকে এলাচের গুঁড়া তোমরা পছন্দ করো না, সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। যখন দুধটা একদম গরম হয়ে আসবে, বলক চলে আসবে, তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এভাবে অল্প অল্প করে দিয়ে দিব, যেন এই একসাথে দিয়ে দিলে কিন্তু দুধটা জমাট বেঁধে যাবে। এজন্য অল্প অল্প করে দিয়ে এক হাতে মানে চামচ দিয়ে নাড়বো, আর এক হাতে এই গুঁড়ো দুধটা এভাবে দিয়ে দিব। যখন ভালোভাবে একদম একটা বলক চলে আসবে তখন আমি এই যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সাবুদানা দিয়ে, সেটা এর দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে কিন্তু তোমরা নাড়াচাড়া করবে না, এটাকে আমি যেভাবে পাতিলের দুই সাইডে ধরে এভাবে নেড়ে দিলাম সেভাবে নাড়বে, না হলে কিন্তু প্রথম অবস্থায় যেহেতু নরম থাকে সেজন্য এটা কিন্তু এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। সেজন্য এভাবে দুই সাইডে এর হাতা দিয়ে ধরে তারপরে এভাবে পাশে যেভাবে করে নেড়ে দিবে। তো দেখো যখনই গরম হয়ে উঠছে তখনই কিন্তু এই রসমালাইগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে উঠছে। একদম দেখো কতটা অল্প পরিমাণে এই জিনিস দিয়ে আমি তোমাদেরকে সাবুদানা রসমালাই তৈরি করে দেখাচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু প্রথমে দিবে না, এইভাবে যখন রসমালাইটা হয়ে আসবে তখন এর মধ্যে চিনিটা দিয়ে দিবে। দিয়ে এই যে একদম হালকাভাবে কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এভাবে 15 মিনিট তোমরা এটাকে জাল দিয়ে নিবে, কারণ যেহেতু সাগুটা কিন্তু কাঁচা অবস্থায় ছিল সেজন্য সাগুটা কিন্তু সেদ্ধ হতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্সড মিল্ক। দিয়ে এটাকে হালকাভাবে আমি এভাবে নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা বলো কতটা মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল মাত্র 3টে উপকরণ দিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তৈরি হয়ে গেল আমার সাবুদানা দিয়ে তৈরি রসমালাই। দেখো এখন আমি ঢেলে নিচ্ছি, আর এটা কিন্তু যখন ঠান্ডা হবে এই দুধটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আর এই মালাইটা খেতেই কিন্তু অসাধারণ লাগে, মানে সবাই বাচ্চা থেকে ছোট বড় সবাই কিন্তু এই মালাইটা অনেক পছন্দ করে। আর এই সাবুদানার যে মানে রসমালাইয়ের যে ছোট ছোট বলগুলো, এটা এতটা সফট হয় খেতে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। তো কেমন লাগলো অবশ্যই তোমরা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর তোমরা আগে এরকম ডেজার্ট খেয়েছো কি না, সাবুদানা দিয়ে তৈরি রসমালাই খেয়েছো কি না, খেয়ে থাকলে আমাকে জানাবে যে এটা আসলে কেমন একটা রেসিপি। তৈরি হয়ে গেল দেখো সাবুদানা দিয়ে ক্রিস্টাল বল বলো বা রসমালাই বলো, যেটাই বলো তৈরি হয়ে গেল। এখন আমি তোমাদেরকে হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখো হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখন বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা কিন্তু দেওয়ার সাথে সাথে খাওয়া হয়ে যাবে। এটা যেমন গরম গরমও তোমরা খেতে পারো, আবার ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে খেতে তো অসাধারণ লাগে। তো এই গরমের মধ্যে কিন্তু এরকম একটা ডেজার্ট হলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।